সমুদ্রগড় স্টেশনে বসে ফোন দেখার সময় কর্তব্যরত জিআরপি সিভিক ভলেন্টিয়ারের সাথে বচসা এক যুবকের। যুবকের ফোন কেড়ে নিয়ে যুবকের হাতে মারে, আর এই ঘটনা বাদ হয়ে গেল যুবকের আঙুলের ওপরের অংশ। ঘটনায় ব্যাপক উত্তেজনা সমুদ্রগড় স্টেশন প্ল্যাটফর্ম জুড়ে উত্তেজনা নিয়ন্ত্রণ কালনা জিআরপি বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে উপস্থিত নাদনঘাট থানার পুলিশ কর্মী। নাদনঘাট থানার আইসি গাড়িতে করে তৎক্ষণাৎ আহত যুবককে উদ্ধার করে ভর্তি করা হয় কালনা মহকুমা হসপিটালে। আহত যুবকের দাবি, বসে ফোনের ভিডিও দেখছিলাম, হঠাৎ করে দুজন পুলিশ কর্মী এসে ফোনটি হাত থেকে কেড়ে নেয়, টানতে টানতে নিয়ে যায় একটি জায়গায়। একটি স্কলারশিপ গেটে হাত দিয়েছিলাম, তখন একটি ভারী কিছু দিয়ে আঘাত করা হয় হাতের আঙুলে। আঙুলের ওপরের অংশটি কেটে পড়ে যায় তার। ঘটনায় উত্তেজনা চাঞ্চল্য এলাকায় ব্যাপক উত্তেজনা। যদিও পুলিশের তরফ থেকে এখনও কোনো বিবৃতি দেখা দেয়নি, তবে ঘটনায় কি ঘটেছে তা খতিয়ে দেখছেন পুলিশ।
ছেলে খেলা করছে, ফ্রি ফায়ার খেলছিল কি কি খেলছিল জানিয়ে বলতে পারবো না। এই আঙুলটাকে বাদ দিয়ে দিয়েছে সুখ সন্ধ্যায় সিভিল পুলিশে।
কে বাদ দিয়ে দিল? Civic police?
হ্যাঁ,
এখানে এটা কোন জায়গা?
এটা সুমন্ত
সমুদ্রগড়। সিভিক পুলিশে বাদ দিয়ে দিল। আপনার ভাইয়ের নাম? ভাইয়ের নাম কি?
মেজো স্যার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আশা বানু খাতুন।
কোথায় নিয়ে গেল এখন ভাইকে?
হসপিটালে নিয়ে গেল।
এখানে যে একজন সিভিক ভলেন্টিয়ার একটা সাধারণ যুবকের যেভাবে মেরেছে, আঙুল লাঠি মেরে, লাঠির গায়ে ছুরি ছিল জিআরপির, সে হচ্ছে মেরেছে, আঙুল ভাগ করে কেটে ফেলে দিয়েছে। একটা একটা হচ্ছে কোনো অধিকার নেই এইভাবে হচ্ছে একজন নিরীহ মানুষকে মারার, সিভিকের তো মারার অধিকারই নেই। কোন অধিকার হচ্ছে একটা সাধারণ মানুষকে এইভাবে মারলো? তার হচ্ছে সমস্ত তদন্ত করে উপযুক্ত শাস্তি দিতে হবে জিআরপির কাছে। এত বড় অন্যায় কখনো হচ্ছে আমরা মেনে নেবো না। এর জন্য হচ্ছে আমরা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে, একদম আমার ব্লকের পক্ষ থেকে আমরা আন্দোলনে নামবো। সব ধামা চাপা দেওয়া চলবে না। আমি ফিরে আসছি, ধামা চাপা দেওয়া চলবে না।
আপনার নাম? আপনার নাম?
শাহাদুল খান, পূর্ব এক নম্বর ব্লক কমিটির সম্পাদক।